আমরা ঈদের ছুটিতে গিয়েছিলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। সেখানে গিয়ে আমরা কী কী করলাম, কী কী খেলাম, কী কী দেখলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা ফার্স্টেই উঠলাম আমাদের রিসোর্টে। এটা ছিল গেস্ট হাউস কেরানীপাড়া রাখাইনদের রিসোর্ট। তো দেখেন রুমের দৃশ্য খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে রুমটা। তো আমি বারান্দায় চলে গেলাম, সেখান থেকে দেখলাম খুবই ভালো একটা দৃশ্য। ওয়াও, এখান থেকে সমুদ্র দেখা গেছে। যেহেতু আমাদের যেতে যেতে দুপুর হয়েছে, তাই ভাবলাম লাঞ্চটা সেরে ফেলি। তারপর লাঞ্চ করে আমরা সমুদ্রে গোসল করার উদ্দেশ্যে নেমে পড়লাম। এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য। অনেক বেশি পানি ছিল, যেহেতু জোয়ার ছিল তো পুরো উপরেও পানি উঠে এসেছে। পরে আমরা গোসল করলাম। এখানে আমার মেয়ে, শাশুড়ি, আমার হাজব্যান্ড ছিল, আর সাথে আমার ভাই ছিল। সবাই অনেক বেশি মজা করছে। আসলে সমুদ্রে আসলে সবারই মন ভালো হয়ে যায়, সেটা বাচ্চা হোক বা বয়স্ক হোক। দেখেন আমার শাশুড়িকে দেখলে আর আমার মেয়েকে দেখলে মনেই হয় না, দুজনই কি সুন্দর আনন্দে মেতে উঠছে বাচ্চাদের মতন। ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাওয়ার মজা একটা আলাদা। আমরা এবার চেষ্টা করছি ফ্যামিলিকে নিয়ে তারপর যাবো। তো এখানে আমার ননদ, ননদের জামাই, ওর বাচ্চা, আমরা সবাই গেছি আসলে। তো ওদের ক্যামেরায় দেখানো হয় নাই, কারণ ওরা ছিল না তখন। পর আমি সমুদ্রে একটু ঢং সং করলাম। আসলে আমার সমুদ্র অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমি ভয়ও পাই, বেশি দূরে যেতে পারি নাই। পরে এই কাছেই একটু ভিজলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, এইভাবেই গোসলটা সেরে নিলাম। আর এইদিকে আমাকে ভিতরে নেওয়ার জন্য তো টানাটানি করতেছিল, যাই হোক আমি যাইনি। পরে এই যে ক্লাব আঁকলাম, আমার মেয়ের নাম লিখলাম, কিন্তু যেহেতু জোয়ার ছিল আর এদিকে অনেক বেশি পানি ছিল, তাই আর কি ওইভাবে লেখা হয় নাই। পরে আমি একটু ওই যে একটা রিলস বানিয়ে নিলাম। পরে আমরা বিকাল, এটা বিকালের দৃশ্য, বিকেলে আমার মেয়ে আমরা সবাই আবার চলে আসলাম, এখানে এসে একটু ঘুরলাম। যেহেতু আমরা বাইক নিয়ে গিয়েছি, তো আমরা বাইকে উঠে পুরো কুয়াকাটা সমুদ্র সৈকতটা দেখলাম আসলে কেমন। খুবই একটা ভালো সময় কাটছে আসলে। এরকমই প্রতিটা মুহূর্ত বারবার আসুক আমরা চাই। আসলে সেভাবে সময় সুযোগ হয় না, তাই চাই চাইলেও তো আর যাওয়া যায় না। তো পরের দিন সকালে, এটা একদম সকাল পাঁচটার দিকে মেবি, আমরা সূর্য পয়েন্টে গেছি কুয়াকাটা, গিয়ে সূর্য ওঠাটা দেখব। কিন্তু দুর্ভাগ্য আমাদের, কিন্তু সূর্য ওঠা দেখতে পাই নাই। সবাই বলতেছিল মেঘে ঢেকে গেছে। আদৌ কি এটা মেঘে ঢেকে যায়, বা আপনারা কি কেউ ওইখানে গিয়ে সূর্য ওঠাটা দেখছেন, নাকি আমাদের যেতে দেরি হয়েছে আমরা সে বুঝতে পারি নাই। যাই হোক, সমুদ্র দেখছি সেটাই অনেক। এই দৃশ্যটা ছিল খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। যেহেতু আমরা দুইজন সকালবেলা গেছি আমাদের মেয়েকে ঘুম পাড়িয়ে, পরে আমরা ওখান থেকে ঘুরে আসলাম। এসে এই যে শুটকি দেখতেছিলাম, কুয়াকাটা আসছে আর শুটকি নেবো না তা তো হয় না। পরে কি নেবো ভাবতেছিলাম, যেহেতু আমার পছন্দ একটা শুটকি। পরে এই আমার পছন্দের শুটকিগুলো কিনে নিলাম। এখানে শুটকিগুলো ছিল খুব ফ্রেশ, প্লাস দাম খুবই কম। তারপর আমরা এখানে কিছু সমুদ্রের এই যে সামগ্রীর জিনিস দেখলাম, কেনাকাটা করলাম। তারপর আমরা বাসায় চলে আসলাম। ভালো থাকবেন সবাই।